মৃত্যু নামক নিদ্রাতে আমি যাইতেছি, আপনি যদি এই নিদ্রা নামক মৃত্যু থেকে আমাকে জাগান, আমাকে জীবিত করেন, আমি উঠবো। বলি আল্লাহু আকবার। ঘুমানোর সময় নবীর সুন্নাত আছে, সারাদিনে হিসাব নিজের চোখের সামনে নিয়ে আসবেন। আজকে কয়জনকে গালি দিয়েছেন, কয়জনকে ঠকিয়েছেন, কয়টা মিথ্যা কথা বলেছেন, কয় ওয়াক্ত নামাজের মধ্যে ফাঁকি দিয়েছেন, কয় ওয়াক্ত নামাজ জামাত পান না, এগুলা হিসাব করে হিসাব মিলান, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে তারপরে নিদ্রা যান। বলি আল্লাহু আকবার। এটাই নবীর আদর্শ। যে মানুষটা ঘুমানোর সময়